কে আসো লাস্তে কুচু বরওয়ারু হর চে চিজ মাশুকে বাকি জুমলা সু আশিকারা মিল্লাত মাযহাব জুদাস আশিকারা মিল্লাত মাযহাব খুদাস। আল্লাহ তাআলাকে পরকালে দেখার আশা আপনাদের আছে না নাই? এই ময়দানে যারা আসছে আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়া বলে, কিয়ামতের দিন আমি আল্লাহ যেদিন আমি আল্লাহর বিচারের আদালত কায়েম করব, ওই ময়দানে তারা বসতে পারবে যারা দুনিয়ায় একমাত্র আমি আল্লাহর গুণগান গাইছে। আমরা দুনিয়াতে আল্লাহর গুণগান বাদ দিয়া অন্য কারো গুণগান গাওয়ার আশা আসেনি? আছে? নেই। আল্লাহ রব্বুল আমিন আমাদের জন্য দুটা নিয়ামত দান করেছেন। কয়টা? এক নম্বর নিয়ামত হলো আল্লাহর কোরআন, দুই নম্বর নিয়ামতের নাম হলো মদিনার নবী, রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মদিনার নবী কত দামি, মদিনার নবীর কত দাম। আজকের এই ময়দানে আমরা যারা আসছি, মদিনার নবী কত দামি এটা আল্লাহ নিজেই কোরআনে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মদিনার নবী কত দামি জানো? আমি আল্লাহ হলাম এহকাল পরকালের রব, আর এহকাল পরকালের রহমত হিসাবে আমি আল্লাহ যাকে দান করেছি আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো এহকাল পরকালের জন্য রহমত। অন্যান্য নবীর উম্মত যদি নির্দিষ্ট জায়গায় নামাজ পড়তো তাহলে নামাজ কবুল হতো, নতুবা নামাজ কবুল হতো না। নির্দিষ্ট জায়গায় গিয়া যদি কুরবানি করত তাহলে কুরবানি কবুল হতো। নির্দিষ্ট সময় বাদ দিয়া অন্য সময় যদি নামাজ পড়তো নামাজ কবুল হতো না। নির্দিষ্ট জায়গা বাদ দিয়া যদি কুরবানি করত কুরবানি কবুল হতো না। নির্দিষ্ট জায়গা ছাড়া নামাজ কবুল নাই, নির্দিষ্ট জায়গা ছাড়া কুরবানি কবুল নাই। কিন্তু মদিনার নবীর উম্মতের এত দাম, মদিনার নবীর উম্মতের এত দাম, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালামকে জান্নাত জাহান্নাম ভ্রমণের জন্য পাঠিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালামকে জান্নাত জাহান্নাম ভ্রমণের জন্য পাঠিয়েছিলেন।
জান্নাত জাহান্নাম ভ্রমণ করার পর জিবরিল আমিন জাহান্নাম ভ্রমণে সাতাশ হাজার বছর পেরিয়ে দিয়েছে, জান্নাত ভ্রমণে সাতাশ হাজার বছর পার হয়ে গেছে।
জান্নাত জাহান্নাম ভ্রমণ করার পর জিবরিল জাহান্নাম সাতাশ হাজার বছর পেরিয়ে দিয়েছে। জান্নাত ভ্রমণে সাতাশ হাজার বছর পার হয়ে গেছে।
এবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসে শুকরিয়া করছে, আল্লাহ জান্নাত জাহান্নাম দেখলাম, শুকরিয়া স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময় ছিলেন, আল্লাহ সময় দিলেন।
এবার আল্লাহ শুকরিয়া করছে, আল্লাহ জান্নাত জাহান্নাম দেখলাম, শুকরিয়া স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময় দিলেন, আল্লাহ সময় দিলেন।
জিবরিল আমিন সিজদায় পড়িয়া একটানা সাতাশ হাজার বছর সিজদায় থাকলেন, তিন সাতাশ একাশি বছর।
জিবরিল আমিন একটানা সাতাশ হাজার বছর সিজদায় থাকলেন, তিন সাতাশ একাশি বছর।
মদিনার নবী বলেন, জিবরিল আমিন একটানা সাতাশ হাজার বছর এইভাবে তিনবার যদি কেউ সুবহানা রব্বিয়াল আলা বলিয়া আমি আল্লাহকে একবার সুবহানা রব্বিয়াল আলা বলিয়া ডাক দেয়, আমি আল্লাহ বান্দার একবার সুবহানা রব্বিয়াল আলায় মদিনার নবীর উম্মত হওয়ার কারণে একাশি বছরের ইবাদতের সব তার আমলনামায় লিখে দিব।
মদিনার নবী বলেন, জিবরিল আমিন সাতাশ হাজার বছর এইভাবে তিনবার সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ সুবহানা রাব্বিয়াল আলা বলিয়া ডাক দেয়, আমি আল্লাহ বান্দার সুবহানা রাব্বিয়াল আলা মদিনার হওয়ার কারণে একাশি বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দিব।
মদিনার নবী কত দামি, আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
নবী কত দামি, কোরআনে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল
ইহকাল পরকালের একমাত্র রব হলাম আমি আল্লাহ, আর ইহকালের পরকালের রহমত হলো মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রংপুর বিভাগীয় দিনাজপুর জেলার পার্বতীপুর থানার ও আমার বাবাজিরা শুনে, মদিনার নবী কতটুকু দামি ছিল।
পার্বতীপুর থানার ও আমার শুনে মদিনার কতটুকু দামি ছিল।
আল্লাহ বলে, রুহের জগতের ভিতরে আমি আল্লাহ সকল রুহকে ডাক দিয়া জিজ্ঞেস করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, সব রহম সব রুহকে আমি আল্লাহ ডাক দিয়ে বলেছিলাম, আমি আল্লাহকে তোমাদের রব নই।
আল্লাহ বলে, রূহের জগতের ভিতরে আমি আল্লাহ সকল রূহকে ডাক দিয়া জিজ্ঞেস করেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, সব সব রূহকে আমি আল্লাহ ডাক দিয়ে আমি আল্লাহ তোমাদের রব নই।
সব রুহুরা জবাববিহীন, সবাই চুপচাপ হয়ে আছে।
সব রূহরা জবাববিহীন, সবাই আছে।
এমন সময় সর্বপ্রথম আল্লাহর আদালতে আল্লাহকে যেই রুহু স্বীকার করেছিল সেটার অন্য কোন নবীর রুহু নয়।
এমন সময় সর্বপ্রথম আল্লাহর আদালতে আল্লাহকে রূহ স্বীকার করেছিল, সেটার অন্য নয়।
সর্বপ্রথম আল্লাহকে এক আল্লাহ বলিয়া স্বীকারোক্তি যেই রুহু দান করেছিল সেটাই হলো আপনার আমার নবীর রুহু, মদিনার নবীর রুহু।
সর্বপ্রথম আল্লাহকে এক আল্লাহ বলিয়া স্বীকারোক্তি যেই দান করেছিল, সেটাই হলো আপনার আমার নবীর রূহ, মদিনার নবীর রূহ।
চিল্লা বলি সুবহানাল্লাহ। মদিনার নবী
মদিনার নবী
তেনার কত দাম।
তার কত দাম।
মদিনার নবী ইহকাল পরকালে রুহের জগতে সর্বপ্রথম যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছিল সকল রুহুকে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
মদিনার নবী ইহকাল পরকালে রূহের জগতে সর্বপ্রথম যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছিল সকল রূহকে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
ফিরিস্তাদের
ফেরেশতাদের
শুধু রুহ সেখানে নয়, সমস্ত রুহের জগতের ভিতরে একজনের রুহু জবাব দিয়েছিল, সেই রুহুর নাম একটু আপনাদের বলা যাবে নি।
শুধু সেখানে নয়, সমস্ত রুহের জগতের ভিতরে একজনের রুহু জবাব দিয়েছিল, এই রুহের নাম আপনাদের বলা যাবে না।
আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আখির জামানার নবী মুহাম্মদ
প্রথম সাক্ষ্য মদিনার নবী দেওয়ার কারণে
প্রথম সাক্ষ্য মদিনার দেওয়ার কারণে
মদিনার নবীর দাম এত বেড়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা নামাজ পড়বি, নামাজের ভিতরে যদি মদিনার নবীর দরুদ না থাকে দোয়া নামাজ কবুল হবে না।
বলে, বান্দা পড়বি, নামাজের ভিতরে যদি মদিনার নবীর না থাকে দোয়া কবুল হবে না।
শুধুমাত্র তাহাজ্জুদ নয়, ইশরাক নয়, চাশ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ নয়, সারা দুনিয়া নয়, বাইতুল্লাহ গিয়াও যদি তুমি নামাজ পড়ো,
শুধুমাত্র তাহাজ্জুদ নয়, ইশরাক নয়, চাশত নয়, পাঁচ ওয়াক্ত নামাজ নয়, সারা দুনিয়া নয়, বাইতুল্লাহ গিয়াও যদি তুমি নামাজ পড়ো,
এমন কি যদি আরশে মুআল্লায় আসিয়াও যদি নামাজ পড়ো, সেখানে যদি মদিনার নবীর দরুদ না থাকে, তাহলে তোমার নামাজ আমি আল্লাহর দরবারে কবুল হবে না।
এমনকি যদি আরশে মুআল্লায় আসিয়াও যদি নামাজ পড়ো, সেখানে যদি মদিনার নবীর দরুদ না থাকে, তাহলে তোমার নামাজ আমি আল্লাহর কবুল হবে না।
এমনকি তুমি যদি আজান দাও, আজানের ভিতরে যদি মদিনার নবীর নাম না থাকে, তাহলে আমি আল্লাহর দরবারে তোমার আজান কবুল হবে না।
এমনকি তুমি যদি আযান দাও, আযানের ভিতরে যদি মদিনার নবীর নাম না থাকে, তাহলে আমি আল্লাহর দরবারে তোমার আযান কবুল হবে না।
যদি কবরের ভিতরে যখন নামাবা, কবরে নামার সময় আমি আল্লাহর নাম উচ্চারণ করলা, বিসমিল্লাহি, আমি আল্লাহর নাম রাখছো, পাশে যদি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, মদিনার নবীর নাম যদি না থাকে, তাহলে হাজার কেন কোটি বারো যদি যেই আমল করো না কেন, মদিনার নবীর নাম না থাকলে তোমার কোনো আমলই আমি আল্লাহর দরবারে কবুল হবে না।
কবরের যখন নামাবা, কবরে নামার সময় আমি আল্লাহর নাম উচ্চারণ করলা, বিসমিল্লাহি, আমি আল্লাহর নাম রাখছো, পাশে যদি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মদিনার নবীর নাম যদি না থাকে, তাহলে হাজার কেন কোটি বারো যদি যেই আমল করো না কেন, মদিনার নবীর নাম না থাকলে তোমার কোনো আমলই আমি আল্লাহর না।
আমরা এখানে আসছি একমাত্র কার সন্তুষ্টির জন্য?
আমরা এখানে আসছি একমাত্র কার সন্তুষ্টির জন্য?
এই আল্লাহর সন্তুষ্টি সন্তুষ্টির জন্য আসছি।
এই আল্লাহর সন্তুষ্টি সন্তুষ্টির জন্য আসছি।
কিন্তু যদি মদিনার নবীর সুন্নাত যদি না থাকে, মদিনার নবীর যদি আদর্শ না থাকে, মদিনার নবীর যদি মহব্বত না থাকে, তাহলে এই যতগুলো আল্লাহর হুকুম আছে একটা হুকুমও আল্লাহর দরবারে কবুল হবে না।
মদিনার নবীর সুন্নাত যদি না থাকে, মদিনার যদি আদর্শ না থাকে, মদিনার নবীর যদি মহব্বত না থাকে, তাহলে এই যতগুলো আল্লাহর হুকুম আছে একটা হুকুমও আল্লাহর কবুল হবে না।
শুধুমাত্র তাই নাকি?
শুধুমাত্র তাই নাকি?
আদম নবীর থেকে শুরু করিয়া, একটু সাউন্ডটা বাড়াতে হবে, গলা চেপে খেয়ে নিচ্ছে।
আদম নবী থেকে শুরু করিয়া
আদম নবীর থেকে শুরু করিয়া
শুরু করিয়া
আদম নবীর থেকে শুরু করিয়া যত নবী দুনিয়ায় আমরা দেখতেছি, প্রত্যেকজন নবী দুনিয়াতে আমরা জানি যে সব নবীরা হলেন আমাদের নবীর আগে আসছেন দুনিয়াতে।
আদম নবী থেকে শুরু করিয়া নবী দুনিয়ায় আমরা দেখতেছি প্রত্যেকজন নবী আমরা জানি যে সব নবীরা হলেন আমাদের নবীর আগে আসছেন দুনিয়াতে।
আমাদের নবী আসার পূর্বে সব নবীরা আসছেন, কিন্তু বাস্তবতা কি?
আমাদের নবী আসার পূর্বে সব নবীরা আসছেন, কিন্তু বাস্তবতা কি?
রুহের জগতের ভিতরে যখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিছে, রুহের দল, সাউন্ড না বসালে আমি টানতে পারবো না।
ও রুহের দল, বলো দেখি তোমাদের রবকে।
বলো দেখি তোমাদের রবকে।
রুহের জগতের ভিতরে সর্বপ্রথম
রুহের জগতের ভিতরে সর্বপ্রথম
আপনার আমার নবীর রুহু ডাক দিয়া বলছে কলু বালা।
আপনার আমার নবী রুহু ডাক দিয়া বলছে ক্বালু বালা।
এখানে কলা মানে একজন, কিন্তু কলু আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন একাধিক, অর্থাৎ সবাই বলেছে আমাদের রব হলেন আল্লাহ।
এখানে মানে একজন, ক্বালু আল্লাহ উল্লেখ করেছেন সবাই আমাদের রব হলেন আল্লাহ।
একটু বুঝে থাকলে বলেন,
বলেন
রুহের জগতের ভিতরে সর্বপ্রথম মদিনার নবী, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন যে হ্যাঁ, একমাত্র আপনি আমাদের রব।
জগতের ভিতরে সর্বপ্রথম মদিনার নবী, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন যে হ্যাঁ, আপনি আমাদের রব।
অথচ কোরআনুল কারীমের ভিতরে কলা একজনের সাক্ষ্য না দিয়া উল্লেখ করেছেন সবার সাক্ষ্য।
অথচ কোরআনুল কারীমের ভিতরে ক্বালা একজনের সাক্ষ্য না দিয়া উল্লেখ করেছেন সবার সাক্ষ্য আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রব্বুল আলামিন এখানে কোরআনে মদিনার নবীকে এত মূল্যায়ন করেছে গো, মদিনার নবীকে এত সম্মান দিয়েছে, মদিনার নবীর বলাটা আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য হয়ে গেছে।
এখানে কোরআনে মদিনার নবীকে মদিনার নবীর বলাটা আল্লাহর কাছে এত হয়ে গেছে।
মদিনার নবী যখন হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, অগণিত অসংখ্য রুহের জগতের রুহেদের সামনে যখন মদিনার নবী বলছে একমাত্র আপনি আমাদের রব, আল্লাহর কুদরতি অন্তরে এমন ভাবে জোশ মারিয়া গেছে, আল্লাহ রব্বুল আলামিন মদিনার নবীর সম্মান সর্বপ্রথম দান করেছেন।
জগতে রুহের সামনে যখন মদিনার নবী বলছে একমাত্র আপনি আমাদের রব, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন মদিনার নবীর সম্মান সর্বপ্রথম দান করেছেন নয়, সম্মান আল্লাহ বলে আমি আল্লাহর পরে আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান আমি আল্লাহ দান করে দিয়েছি।
শুধু এতটুকু নয়, মদিনার নবীর সম্মান আল্লাহ বলে আমি আল্লাহর পরে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সম্মান আমি আল্লাহ দান করে দিয়েছি। যাহা তক হায় রবুবিয়াত খোদা কি, वहाँ तक है नबूबियत मुस्तफा की।
যাহা তক है রবুবিয়ত খুদা কি, वहाँ तक है नबूबियत मुस्तफा की।
रबूबियत खुदा की है जहाँ तक, नबूबियत मुस्तफा की है वहाँ तक।
रबूबियत जहाँ तक नबूबियत मुस्तफा की है।
আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, এ দিনাজপুরের পার্বতীপুরের থানার নবীর আশিক জানো, আল্লাহ বলে আমি আল্লাহ সর্বপ্রথম রুহের জগতের ভিতরে মদিনার নবী মুহাম্মদ আমি আল্লাহকে এক আল্লাহ বলিয়া ঘোষণা করার কারণে আমি আল্লাহর কুদরতি অন্তর এমন ভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি আল্লাহ মদিনার নবীকে এত সম্মান দান করছি।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, দিনাজপুরের আল্লাহ বলে আমি আল্লাহ সর্বপ্রথম জগতের ভিতরে মদিনার আমি আল্লাহকে এক আল্লাহ বলিয়া করার কারণে আমি আল্লাহর এমন ভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি আল্লাহ মদিনার নবীকে এত সম্মান দান করছি, এমন সম্মান আমি আল্লাহর
কয় কেমন সম্মান? আমি আল্লাহর স্রষ্টাত্ব যেদিন থেকে শুরু হয়ে গেছে, আমি আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়তের দরজাও সেখান থেকে আমি আল্লাহ দান করে দিয়েছি।
আমি আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়তের দরজাও আল্লাহ দান করে দিয়েছি।
শুধুমাত্র তাই নয়, ও মদিনার নবীর আদরের উম্মত, আল্লাহ বলে আমি আল্লাহ রুবুবিয়তের ক্ষমতা যতদিন চলবে, আখিরি জামানার নবীর নবুয়তের পাওয়ারও আমি আল্লাহ ততদিনের জন্য চিরস্থায়ী দান করে দিলাম।
তাই নয়, বলে আমি আল্লাহ আখিরি জামানার নবী আমি আল্লাহ ততদিনের
এবার জানতে হবে বাকি যত নবী দুনিয়ায় আসছেন তাদের অবস্থা কি।
জানতে হবে বাকি যত নবী দুনিয়ায় আসছেন তাদের অবস্থা
রুহের জগতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যখন স্লোগান দিলেন যে আমি আল্লাহর পরেই সম্মানের চেয়ার হলো আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুনিয়াতে যদিও আম্মাজান আমেনার গর্ভে এবং বাবা আব্দুল্লাহর রক্তে যদিও দুনিয়াতে আমাদের নবী আসছেন, কিন্তু মদিনার নবীর নাম আল্লাহ আরশ মহল্লায় রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন স্লোগান দিলেন, আমি আল্লাহর পরেই সম্মানের চেয়ার হলো আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুনিয়াতে যদিও আমিনার গর্ভে এবং বাবা আব্দুল্লাহর রক্ত যদিও দুনিয়াতে আমাদের নবী আসছেন, মদিনার নবীর নাম আল্লাহ রেখেছেন, নামটা আমরা জানি, মদিনার নবীর নাম আল্লাহ নিজেই রেখেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
যে নামটা আমরা জানি, মদিনার নবীর নাম আল্লাহ নিজেই রেখেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবক ভাই গো, মদিনার নবী যখন রুহের জগতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বপ্রথম স্লোগান দিলেন যে হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি ব্যতীত আমাদের আর কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বপ্রথম স্লোগান দিলেন হ্যাঁ, আমাদের রব, আপনি ব্যতীত আমাদের আর কেউ নাই।
এবার বাকি এক লক্ষ চব্বিশ হাজার নবীর অন্তরের ভিতরে ঝড় শুরু হয়ে গেছে।
এবার বাকি এক লক্ষ চব্বিশ হাজার নবী
বাকি নবী যারা দুনিয়াতে নবী হিসাবে দুনিয়ার ভিতরে আগমন করছেন তাদের অন্তরের ভিতরে দুঃখ, আমি যদি সর্বপ্রথম আল্লাহকে এক বলিয়া স্লোগান দিতাম তাহলে আমার দাম গোটা সৃষ্টি জগতের ভিতরে শুধু নয়, সরাসরি আল্লাহর পরে আমার সম্মান হয়ে যাইত।
বাকি নবী যারা দুনিয়াতে নবী হিসেবে দুনিয়ার ভিতরে আগমন করছেন তাদের আমি যদি সর্বপ্রথম আল্লাহকে এক স্লোগান দিতাম তাহলে আমার নাম গোটা সৃষ্টি জগতের ভিতরে নয়, সরাসরি আল্লাহর পরে আমার সম্মান হয়ে যাইত।
অন্য অন্য এক লক্ষ চব্বিশ হাজার নবী পাগল হয়ে গেছে।
অন্যান্য এক লক্ষ চব্বিশ হাজার
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়া কয়, রুহের জগতের রুহেরা বলো, তোমরা এক লক্ষ চব্বিশ হাজার রুহু, তোমরা কেন আজকে বিরহের দুঃখে কান্না করো?
আল্লাহ রাব্বুল আলামিন তোমরা চব্বিশ হাজার রুহু, তোমরা কেন আজকে বিরহের দুঃখে কান্না করো?
ডাক দিয়া বলে, আল্লাহ, আমরা যদি সর্বপ্রথম আপনাকে আল্লাহ বলিয়া ডাক দিতাম, যদি আমরা আপনাকে আল্লাহ বলিয়া ডাক দিতাম, তাহলে আপনি যে আপনার রবুবিয়াতের পাওয়ার যেমন চিরস্থায়ী, আমারও পাওয়ার চিরস্থায়ী হয়ে যাইত।
আমরা যদি সর্বপ্রথম আপনাকে আল্লাহ বলে ডাক দিতাম, যদি আমরা আপনাকে আল্লাহ দিতাম, তাহলে আপনার রুবিয়াতের পাওয়ার যেমন চিরস্থায়ী, আমারও পাওয়ার চিরস্থায়ী হয়ে যাইত।
আপনার রবুবিয়াতের ক্ষমতা যেমন যেদিন থেকে শুরু হয়ে গেছে, আখরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়তের পাওয়ারও সেদিন থেকে শুরু হয়ে গেছে।
আপনার রুবিয়াতের ক্ষমতা যেমন জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাওয়ার গেছে।
ও দার আল্লাহ, আজকে যদি আমার রুহু, আমি যদি মুসা নবী যদি সর্বপ্রথম আপনাকে সাক্ষ্য দিতাম, তাহলে আমার দাম আপনার সম্মানের পরেই হতো।
আমার রুহু নবী যদি সর্বপ্রথম আপনাকে সাক্ষ্য দিতাম, তাহলে আমার দাম আপনার সম্মানের পরেই হতো।
আদম নবী ডাক দেখো, দার আল্লাহ গো, মনে চায় যে যেই রুহু আপনাকে সর্বপ্রথম আপনাকে রবুবিয়াত বলিয়া আপনাকে এক রব হিসাবে ডাকিয়া যেই নবী সর্বপ্রথম ঈমান আনছে, ও আল্লাহ, সেই নবীর সর্বপ্রথম উম্মত হইতে চাই।
আর মনে চায় যে যেই রুহু আপনাকে সর্বপ্রথম আপনাকে রুবিয়াত করিয়া আপনাকে এক রব হিসাবে ডাকিয়া যেই নবী সর্বপ্রথম আছে, ও আল্লাহ, সেই নবী সর্বপ্রথম হতে চায়।
বাকি আপনাদের সবার জানা আছে, আমরা যেমন আখিরি জামানার নবী মদিনার নবী মুহাম্মাদের উম্মত, বাকি এক লক্ষ চব্বিশ হাজার যত নবী দুনিয়া আসছে, সব নবীগণ হলো আপনার আমার নবীর উম্মত।
বাকি আপনাদের সবার জানা আছে, আমরা যেমন আখিরি জামানার নবী মদিনার নবী বাকি এক লক্ষ চব্বিশ হাজার সব নবী আপনার আমার নবীর উম্মত।
আইমামুল আউয়ালিনা আল আখিরিন বহরে সদকা রহমাতুল লিল আলামিন, শুধু ওজুদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ইউসুদ হামারো এ জমিন।
ইমামুল আউয়ালিন আল আখিরিন রাহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, মসজিদে হামারো এ জমিন।
রুহের জগতের ভিতরে এবার এক দুইজন না, এক লক্ষ দুই লক্ষ না, হাজার হাজার নয়, কোটি কোটি নয়, অসংখ্য রুহের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে।
জগতের ভিতরে এবার এক লক্ষ দুই লক্ষ না, হাজার হাজার
দুঃখ ধিক্কার কলঙ্কের জীবনের থেকে আর দুঃখের কিছু নাই।
কলঙ্কের জীবনের কিছু নাই।
সেদিন আপনি আমিও নিজেকে বারবার ধিক্কার দিয়েছি, যদি আমি আজকে সর্বপ্রথম বলতাম যে হ্যাঁ আপনি এক, আপনি আমাদের রব, তাহলে সম্মানটা বেড়ে যেত এত, আল্লাহর পরে সম্মান চিরস্থায়ী নবুয়াত।
সেদিন আপনি আমিও নিজেকে বারবার ধিক্কার দিয়েছি, যদি আমি আজকে সর্বপ্রথম বলতাম হ্যাঁ আপনি এক, আপনি রব, তাহলে সম্মানটা বেড়ে যেত এত, আল্লাহ সম্মান নবুয়ত।
এবার বাকি এক লক্ষ নবীর রুহু পাগল হয়ে গেছে।
এবার বাকি এক লক্ষ পাগল হয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখো, রুহের জগতের এক লক্ষ চব্বিশ হাজার রুহু তোমরা কি চাও?
এক লক্ষ চব্বিশ হাজার রুহু তোমরা কি চাও?
এক লক্ষ চব্বিশ হাজার নবীর রুহুরা আল্লাহর কাছে দাবি করেছিল।
এক লক্ষ চব্বিশ হাজার রুহুরা আল্লাহর কাছে দাবি করেছিল।
কি দাবি করেছিল আপনাদের একটু জানার আশা আসেনি?
কি দাবি করেছিল জানার আসেনি?
আসেনি? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। পিছনের লোকের বুদ্ধি জানার আশা নাই, আছে?
আছে
জবান ছেড়ে নারায়ে তাকবীর। এক লক্ষ চব্বিশ হাজার নবীর রুহ ডাক দেখো, দার আল্লাহ গো, সর্বপ্রথম যেই রুহু আপনাকে রব হিসেবে মানছে তার দাম এত বেড়ে গেছে, আপনার পরেই তার সম্মান।
এক লক্ষ চব্বিশ হাজার সর্বপ্রথম যেই রুহু আপনাকে রব হিসেবে মানছে তার আপনার পরে তার সম্মান, নয় যেদিন থেকে আপনার রুবিয়াত, আপনার আল্লাহ শুরু, সেদিন থেকে আখিরি নবী মুহাম্মাদের আপনি নবুয়ত সেই দান করে দিয়েছেন।
শুধুমাত্র সম্মান নয়, যেদিন থেকে আপনার রবুবিয়াত, আপনার আল্লাহত্ব যেদিন থেকে শুরু, সেদিন থেকে আখিরি জামানার নবী মুহাম্মাদের আপনি নবুবিয়াত সেই দিন থেকেই দান করে দিয়েছেন। শুধু কি তাই, আপনার রবুবিয়াত, আপনার স্রষ্টাত্বের পাওয়ার যতদিন থাকবে ততদিন পর্যন্ত চিরস্থায়ী মদিনার নবীর নবুয়তের পাওয়ার থাকবে।
শুধু কি তাই আপনার রুবুবিয়াত, আপনার পাওয়ার ততদিন পর্যন্ত চিরস্থায়ী মদিনার নবীর নবুয়তের পাওয়ার থাকবে।
দুঃখ, যদি আমি আদম নবী, আমি যদি সর্বপ্রথম আপনাকে আল্লাহ বলিয়া মানতাম, তাহলে আমি সেই চেয়ারটা পাইতাম।
যদি আমি আদম নবী, আমি যদি সর্বপ্রথম আপনাকে আল্লাহ বলিয়া মানতাম, তাহলে আমি সেই চেয়ারটা পাইতাম।
ও পূর্ব ক্লিপার আমার জন্মভূমির মুসলমান, আদম নবীর থেকে শুরু করিয়া এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহর কাছে গিয়া দ্বিতীয়বার দরখাস্ত রাখছে, আল্লাহ যেই নবী আপনাকে সর্বপ্রথম আল্লাহ বলিয়া মানছে, সেই নবীর উম্মাত হতে বড় মনে চায়।
এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহর কাছে গিয়া দ্বিতীয়বার দরখাস্ত রাখছে, আল্লাহ যেই নবী
ওগো নবীর উম্মাতেরা হয়ে আজি দিশা হারা, ওগো নবীর উম্মাতেরা হয়ে আজি দিশা হারা।
হয়ে
কোরআন হাদিস সেরে চলছো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
কোরআন সেরে চলছো যাহা চাই মনে, নবী বিনে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে তরাবে পুলসিরাত মিজানে।
নবী বাদ দিয়া অন্য কেউ আমগো সুপারিশ করার মতো আসেনি?
নবী বাদ দিয়া অন্য কেউ সুপারিশ করার মতো আসেনি?
পেছনের লোকে আওয়াজ দেন আছে?
আছে এমন
এমন এতিম নবী আমার, ওরে মাতা পিতা নাই যে তেনার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
ওরে মাতা তারপরেও মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে তরাবে পুলসিরাত মিজানে।
চলো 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 মোমেন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
চলো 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 মোমেন চলো নবীর সন্ধানে, নবী বিনে তরাবে পুলসিরাত মিজানে।
মদিনার নবী দুনিয়া এখনো আগমন করে নাই।
মদিনার নবী দুনিয়ায় আগমন করে নাই।
এর নবীর আদরের উম্মত, রুহের জগতের ভিতরে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল যাদেরকে আল্লাহ দুনিয়ার ভিতরে নবুয়ত দান করছে, এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের রুহু আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে কান্না করে আর বলে, আল্লাহ প্রথম নাম্বার সৌভাগ্যের কাতারকে কপাল পুড়িয়া ফেলছি, প্রথম নাম্বার সৌভাগ্যের কাতারে যাইতে পারি নাই।
নবীর আদরের উম্মত রুহের জগতের ভিতরে এক লক্ষ চব্বিশ হাজার যাদেরকে আল্লাহ দুনিয়ার ভিতরে করছে, এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের রূহ আল্লাহর করে কান্না করে বলে, আল্লাহ প্রথম নাম্বার সৌভাগ্যের কাতারকে কপাল পুড়িয়া ফেলছি, প্রথম নাম্বার সৌভাগ্যের কাতারে যাইতে পারি নাই।
ও দয়ার আল্লাহ গো, মনে চায় কপালটা যেন আর না পুড়ায় ফেলি।
ও গো, মনে চায় কপালটা আর না পুড়িয়া ফেলি।
দয়ার মালিক গো, যেই নবী আপনার পরে সম্মানের চেয়ার পেয়েছেন, সেই নবীর উম্মত আমরা এই লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল হতে চাই।
দয়ার মালিক গো, যেই নবী আপনার পরে সম্মানের চেয়ার পেয়েছেন, সেই নবীর উম্মত এই লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার
চিল্লা বলে আল্লাহু আকবার। এই যে আমরা যাদেরকে দুনিয়ার ভিতরে দেখি, আদম নবীর থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত প্রসিদ্ধ মত অনুপাতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়ার ভিতরে আগমন করছেন।
আমরা যাদেরকে দুনিয়ার ভিতরে দেখি আদম নবী থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত প্রসিদ্ধ মত অনুপাতে এক লক্ষ চব্বিশ হাজার দুনিয়ার ভিতরে আগমন করেছেন।
এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়ার ভিতরে আসছে।
এক লক্ষ চব্বিশ হাজার আসছে, তারা আসিয়া দুনিয়ার ভিতরে একটাই স্লোগান দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ।
তারা আসিয়া দুনিয়ার ভিতরে একটাই স্লোগান দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার নবী দুনিয়ার ভিতরে আগমন করার পর এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন একশো তিনখানা কিতাব দিলেন।
এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন একশো তিনখানা কিতাব দিলেন।
কতখানা?
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একশো তিনখানা কিতাব দিলেন।
এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একশো তিনখানা কিতাব দিলেন।
তার মধ্যে তাওরাত, ইনজিল, জাবুর হলো সবথেকে বিখ্যাত, একেবারে প্রসিদ্ধ কিতাব।
তার মধ্যে তাওরাত, ইনজিল, জাবুর হলো সবথেকে বিখ্যাত, একেবারে প্রসিদ্ধ কিতাব।
তার আর একশো খানা কিতাব হচ্ছে আদম নবীকে আল্লাহ তাআলা দশখানা কিতাব দিলেন।
আর একশোখানা কিতাব হচ্ছে আদম নবীকে আল্লাহ তাআলা দশখানা কিতাব দিলেন।
দশখানা কিতাবের ভিতরে বায়ান উল্লেখ করা হয়েছে, যেমন এই মাহফিলের পোস্টার করা হয়েছে, মাইকিং করা হয়েছে, বক্তা সাহেবগণ আলোচনা করতেছেন, ঠিক তেমনি ভাবে আদম নবী দুনিয়া আসার পর আল্লাহ রব্বুল আলামিন আদম নবীকে দশখানা কিতাব দিলেন।
দশখানা কিতাবের করা হয়েছে, যেমন এই মাহফিলের প্রচার করা হয়েছে, মাইকিং করা হয়েছে, বক্তা সাহেবগণ আলোচনা করতেছেন, ঠিক তেমনি ভাবে আদম আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে দশখানা কিতাব দিলেন।
এই দশখানা কিতাবের ভিতরে পোস্টারিং করা হয়।
এই দশখানা কিতাবের করা হয়।
এই দশখানা কিতাবের বক্তা আদম নবী বয়ান করলেন যে আসতেছে আগামী দিনে সর্বপ্রথম রুহের জগতের ভিতরে এক আল্লাহকে আল্লাহ বলিয়ে স্বীকার যিনি করেছেন তিনি সামনে আসতেছে।
এই দশখানা কিতাবের বক্তা আদম নবী বয়ান করলেন যে আসতেছে আগামী দিনে সর্বপ্রথম রূহের জগতের ভিতরে এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার যিনি করেছেন তিনি সামনে আসতেছে।
আদম নবীকে আল্লাহ দশখানা কিতাব দিলেন।
আদম নবীকে আল্লাহ দশখানা কিতাব দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার ভিতরে কোন ধর্মের কথা বলবেন, কি বলবেন?
ইব্রাহিম আলাইহিস সালামকে মুহাম্মদুর রাসূলুল্লাহ কোন ধর্মের কথা বলবেন, কি বলবেন?
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক দশখানা কিতাব দান করলেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক দশখানা কিতাব দান করলেন।
শীষ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একখানা দুইখানা না, সাতাশ বছরের জিন্দেগি দান করিয়া,
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একখানা দুইখানা সাতাশ বছরের জিন্দেগি দান করিয়া
সাতাশশো সাতাশ শত বছরের জিন্দেগি দান করিয়া টানা পঞ্চাশখানা কিতাব দান করলেন।
সাতাশ সাতাশ শত বছরের জিন্দেগি দান করিয়া টানা পঞ্চাশখানা কিতাব দান করলেন।
ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশখানা কিতাব দান করলেন।
ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ খানা কিতাব দান করলেন।
আদম নবীকে দশখানা, ইব্রাহিম নবীকে দশখানা, ইদ্রিস আলাইহিস সালামকে দিলেন তিরিশখানা, পঞ্চাশখানা কিতাব।
আদম নবীকে দশ খানা, ইব্রাহিম নবীকে দশ খানা, ইদ্রিস আলাইহিস সালামকে দিলেন তিরিশ খানা, পঞ্চাশ খানা কিতাব।
আর দান করলেন শীষ আলাইহিস সালামকে পঞ্চাশখানা, একশোখানা।
আর দান করলেন শীষ আলাইহিস সালামকে পঞ্চাশ খানা, একশো খানা।
ঈসা রুহুল্লাহকে দিলেন ইনজিল কিতাব, তাওরাত কিতাব দিলেন, জাবুর জাবুর কিতাব দিলেন, তাওরাত কিতাব দিলেন মুসা আলাইহিস সালামকে, জাবুর কিতাব দিলেন দাউদ আলাইহিস সালামকে।
ঈসা রুহুল্লাহকে দিলেন ইনজিল কিতাব, তাওরাত কিতাব দিলেন, জাবুর জাবুর কিতাব দিলেন, তাওরাত কিতাব দিলেন মুসা আলাইহিস সালামকে, জাবুর কিতাব দিলেন দাউদ আলাইহিস সালামকে, একশো তিনখানা কিতাব।
একশো তিনখানা কিতাব। একশো তিনখানা কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, বিশেষ করে তাওরাত, ইনজিল, জাবুরের ভিতরে মদিনার নবী কেমন হবেন, মদিনার নবী কোথায় আগমন করবেন, মদিনার নবীর চেহারা কেমন হবে, মদিনার নবীর চরিত্র কেমন হবে, মদিনার নবী কেমন, এই একশো তিনখানা কিতাবের ভিতরে মদিনার নবীর বয়ান করা হলো।
একশো তিনখানা বিশেষ করে তাওরাত ইনজিল জাবুরের ভিতরে মদিনার নবী কেমন হবেন, মদিনার নবী কোথায় আগমন করবেন, মদিনার নবীর চেহারা কেমন হবে, মদিনার নবীর চরিত্র কেমন হবে, মদিনার নবী কেমন, এই একশো তিনখানা কিতাবের ভিতরে